মেহেন্দির দেওয়া বিষ মেশানো মদ খেয়ে শেষ হয়ে গেল চন্দ্রনাথ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কাকন ছোট মানুষ হয়েও যেভাবে সমরেশের পাশে দাঁড়িয়েছে, সবাই রীতিমতো অবাক হয়ে যায়। বিরুদা বলে, কাকন কিন্তু তুমি কি করে সব কিছু আটকাবে? এখানে তো আটকানোর মতন আমি কিছু দেখছি না। মানে তুমি তো জানোই যে তোমার বাবা আইনি মারফতে জড়িয়ে গেছে, যেভাবে আইনি প্যাচ তাকে ঘিরে ধরেছে, এভাবে কিছু করাটাও তো খুব ডিফিকাল্ট, তাই না? কাকন বুঝতে পারে না। মেনান তাকে বুঝিয়ে বলে। আর তখনই কাকন বলে, আচ্ছা এই ব্যাপার। এবারে মেনানকে অর্ডার দেয় ফোনটা নিয়ে আসার জন্য। তারপরে যেই ফোনটা চালিয়েছে, অন করেছে ভিডিওটা, তখনই অবাক হয়ে গেছে সমরেশ। কারণ সমরেশ বুঝতে পারে কৌশিকী আর সমরেশ চলে যাওয়ার পরেই ফাইলটা উঠিয়ে নিয়ে দিব্যা সেনের হাতে দিয়ে দিয়েছিল দেবু, আর তার পুরো প্রমাণই রয়েছে। সেটা দেখার পরে সমরেশ বলে, কাকন তোমার মাথায় তো অনেক বুদ্ধি, এটা তো আমাদের মাথাতেই আসেনি যে আমরা একবার ভিডিওটা চেক করে দেখব, সবটাই সম্ভব হয়েছে তোমার জন্য। কাকন বলে, তুমি চিন্তা করো না, সবটা ঠিক হয়ে যাবে। মায়ের সাথে শুধুমাত্র তোমারই বিয়ে হবে, অন্য কারোর না। শুনে সমরেশ খুবই খুশি হয়, আসলে বুঝতে পারে। এর মধ্যে মেহেন্দি, চন্দ্রনাথ, উৎসব কথা বলতে থাকে। মেহেন্দি বলে, আমি গাড়িতে বসেছিলাম, তখনই হঠাৎ করে দেখলাম জগদ্ধাত্রী দৌড়ে দৌড়ে আসছে। জগদ্ধাত্রীকে দৌড়ে দৌড়ে আসতে দেখেই আমি খুব ভয় পেয়ে যাই। গাড়ি থেকে নেমে দেখি জগদ্ধাত্রী বন্দুক তাক করে ধরেছে উৎসবের দিকে। এরপরে উৎসব বলে, আমারও মনে হয় যে টার্গেটটা ছিলাম আমি, কিন্তু এখন কিছু বলারও নেই আর কিছু করারও নেই, তাই অপেক্ষা করতে হবে, কারণ হাতে যতক্ষণ প্রমাণ না আসছে এতক্ষণ তো কিছু বলা যাবে না, না। এর মধ্যেই হঠাৎ করেই জগদ্ধাত্রী ফোন করেছে শিবানীদিকে আর বলে, শিবানীদি ওদিকে সব কেমন আছে? তখনই শিবানী বলে, আর কেমন থাকবে বৌদি, তুমি চলে যাওয়ার পর থেকে এই বাড়ি পুরোপুরি উচ্ছন্নে চলে গেছে। এই বাড়িতে আর কিছু আছে নাকি? কোনো লক্ষ্মীশ্রী বজায় নেই। এই দেখো না, এখন সবাই মিলে মদ খেতে বসছে, কি অবস্থা বাড়ির। এর মধ্যেই দেখা যায় সবাই মিলে বসে রয়েছে কখন শিবানী নিয়ে আসবে। আর তখন অন্যদিকে সানভি চলে গেছে রান্নাঘরে আর বলে, শিবানী তুই কার সাথে কথা বলছিস রে? শিবানী তখন ভয় পেয়ে যায়, কিন্তু তবুও সাহস করে বলে, বৌদির সাথে কথা বলছি। সানভি তখন বলে, বৌদি মানে কার সাথে? জগদ্ধাত্রী? কই দেখি ফোনটা আমায় দে। এরপরেই তখনই জিজ্ঞেস করে, কি ব্যাপার, হ্যাঁ তুমি ফোন করেছো কেন? আর এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, আমি ওই বাড়ির খবর নেওয়ার জন্যই ফোন করেছি, জগদ্ধাত্রী হিসেবে না, জাস্ট সান্যাল হিসেবে। আশা করি বুঝতে পারছো, আর যদি বুঝতে না পারো সেক্ষেত্রে আমার কিছু করবার নেই। তখনই মেহেন্দি বলে, কি হয়েছে সানভি? সানভি তখন বলে, জগদ্ধাত্রী ফোন করে এই বাড়ির খবর নিচ্ছে। তখনই মেহেন্দি ফোনটা নিয়ে বলে, শোন তুই না এখানে একদম ফোন করতে আসবি না, তোকে আমরা কেউ সহ্য করতে পারি না, তুই বুঝতে পারিস না সেটা? বারবার ফোন করে ডিস্টার্ব করিস কেন? আর ফোন করবি না, তাহলে কিন্তু তোকে আমরা ছাড়বো না, বুঝেছিস? ফোন রাখ। তখন জগদ্ধাত্রী বলে, মেহেন্দি মানুষের সাথে ভদ্রভাবে ব্যবহার করতে জানিস না, আবার কথা বলতে চাস কেন বলতো?
আমি ফোন করেছিলাম বাড়ির হালাত কেমন আছে তার জন্য, অন্য কোনো মানে উদ্দেশ্য আমার কিন্তু ছিল না, বুঝেছিস তো? মেহেন্দি বলে, তোকে কি আর বিশ্বাস করা যায় বল জগদ্ধাত্রী, তোকে এত সহজে বিশ্বাস করতে পারছি না। এরপর জগদ্ধাত্রী বলে, বিশ্বাস করতেও হবে না, যেটা সত্যি সেটাই বলেছে, আর সেটা যদি তুই মেনে নিতে না পারিস সেক্ষেত্রে আমার কিছু বলবার নেই। এর মধ্যেই জগদ্ধাত্রী ফোন কেটে দেয়। তখন অন্যদিকে শিবানীকে বলে, এই তোকে কখন বলেছি রে খাবারগুলো সার্ভ করে নিয়ে আসার জন্য, যা। তখনই মুখের ওপরে, মেহেন্দির মুখের ওপরে শিবানী উত্তর দেয়, তোমরা ওসব মদ মাংস খাবে, আমি নিয়ে যেতে পারবো না, তোমাদেরটা তোমরা নিয়ে যাও, বুঝতে পেরেছো? এইসব কাজবাজ আমাকে দিয়ে হবে না, আমি খাবার দেওয়ার জন্য আছি, এই সব না, বলেই তখনই চলে যাচ্ছে। মেহেন্দি বলে, সানভি তুমি যাও, আমি নিয়ে যাচ্ছি। এরপরেই উৎসব তখন সবার সাথে কথা বলছে, আর মেহেন্দি ভাবে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবে। তখন রান্নাঘর থেকে মেহেন্দি বেরিয়ে যায় আর বারবার করে উৎসব উৎসব বলে ডাকতে থাকে। তখনই উৎসব বলে, কি হয়েছে? মেহেন্দি বলে, বোতলটা কোথায়, ওটা তো দেখছি না। উৎসব বলে, ও ওটা তো ঘরে আছে, আমি নিয়ে আসছি। মেহেন্দি যতক্ষণে বাইরে গেছে ততক্ষণে একজন অন্য ব্যক্তি যার ছায়াটা দেখা যায় সে এসে বরফের মধ্যে বিষ মিশিয়ে দেয় আর তারপরে সেখান থেকে কেটে পড়ে। আর সেই বরফ, বোতল, তারপরে গ্লাস, মাংস সব নিয়ে চলে গেছে ড্রয়িং রুমে। মেহেন্দি তখন বলে, এখন তো বড়দিও নেই, আর এখন আমার মনে হয় না জেঠুমনিরা কেউ আসবে, তাই যা যা করার ঝটপট করে করে ফেলুন। তখন চলে এসেছে এরপরেই বৈদেহী মুখার্জি আর বলে, এসব কি হচ্ছে উৎসব? দাদা এক্ষুনি আসবে, আর কৌশিকী আসলে কতটা বড় সর্বনাশ হবে বলতো, কি করছিস? আর চন্দ্রনাথ তুমি এসব কি করছো? চন্দ্রনাথ বলে, ও মেজ বৌদি কিচ্ছু হবে না, কৌশিকী এখন আসবে না, আর বাড়িতে তো কেউ নেই সেভাবে, আমাদেরকে একটু এনজয় করতে দাও না আমাদের মতন করে। দেবু তখন বলে, হ্যাঁ মেজো জেঠি, আমাদের তো আর এনজয়মেন্ট বলতে আর কিছু নেই, একটু যদি হই হুল্লোড় আনন্দ করতে পারি তাহলে আমাদেরও মনটা ভালো লাগবে। এরপর বৈদেহী বলে, না না উৎসব, তুই এমনটা করবি না। উৎসব তখন বলে, ছাড়ো তো, ড্যাড বারণ করছে, তুমি শাসন করছো কেন, কিসের জন্য? মম ভুলে যেও না, আমি বড় হয়ে গেছি, আমার বিয়ে হয়ে গেছে, আর তুমি আমাকে শাসন করছো, আমার বউয়ের সামনে তুমি আমায় শাসন করছো, এটা কিন্তু ঠিক হচ্ছে না মম। বৈদেহী তখন বলে, উৎসব না উৎসব, আমি তোকে এসব ছাইপাশ খেতে দেবো না। উৎসব তখন বলে, মেহেন্দি বরফটা দাও তো, আমি আমার মমের কথা কিছুতেই শুনবো না। মদের গ্লাসটা সাজিয়ে গুছিয়ে উৎসবের হাতে তুলে দেয় মেহেন্দি। আর তখন উৎসব সেই গ্লাসে চুমুক দিতে গেলেই চন্দ্রবদন গ্লাসটা কেড়ে নেয় আর বলে, শোন, মেজ বৌদি যখন বারণ করছে তুই আর এসবের মধ্যে থাকিস না। আর এই বলেই চন্দ্রবদন নিজেই গ্লাসের পুরো মদটুকু শেষ করে দেয় এক নিঃশ্বাসে। এর মধ্যেই মেহেন্দি বলে, চল উৎসব ঘরে চলো, আর ঝামেলা করো না। এরপর দুটো সিঁড়ি উঠতে না উঠতেই তখনই চন্দ্রবদন চিৎকার করতে শুরু করে আর বলে, আমার চোখ মুখ ঝাপসা লাগছে, আমি সব কিছু অন্ধকার দেখছি, মেজো বৌদি আমার শরীরটা খুব খারাপ লাগছে। এরপর দেবু বলে, কি হয়েছে বাবা? বলতে না বলতেই চন্দ্রবদন পড়ে যায় আর সবাই মিলে ধরে তাকে সোফায় বসায়, কিন্তু সেরকম কোনো রেসপন্স পাচ্ছে না। আর বুঝতে পারে চন্দ্রবদন হয়তো আর নেই, অবস্থা ভীষণই খারাপ, ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যেতে হবে। অন্যদিকে জ্যাস সান্যালকে ফোন করেছে সাধুদা আর বলে, জ্যাস তুমি কি করছো বলো তো? জ্যাস তখন বলে, কেন সাধুদা কি হয়েছে, সব ঠিক আছে তো? আসলে আমি একটু কাজ করছিলাম, মানে এই কেস নিয়েই যা ভাবছিলাম। কেন? এরপরেই তখনই সাধুদা বলে, ওদিকে একটা ঘটনা ঘটেছে, একজনকে খুন করার চেষ্টা করা হয়েছে আর সে এখন হসপিটালে ভর্তি। কথাটা শুনে জগদ্ধাত্রী বলে, তাই নাকি? কোথায় হয়েছে ঘটনাটা, কোন বাড়িতে? তখন সাধুদা বলে, মুখার্জি বাড়িতে, চন্দ্রবদনের ওপর এই কাজটা করা হয়েছে। শুনেই জগদ্ধাত্রী চমকে যায় আর বলে, ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি। অন্যদিকে মেনান নিয়ে চলে এসেছে কাকনকে। কাকন গাড়ি থেকে নামতে মেনান টাটা করে চলে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় যেই গুন্ডাটা এসে সবার চোখের আড়ালে বরফের মধ্যে বিষ মিশিয়েছিল, সে আস্তে আস্তে উঠে কোনো একটা ঘরে গিয়ে, কৌশিকীর ঘরে গিয়ে সমস্ত কাগজপত্র তন্ন তন্ন করে খুঁজতে থাকে কিছু একটা। আর এর মধ্যেই কাকন চলে এসেছে। কাকন ঘরে এসে দেখে পুরো লাইট অন্ধকার, কোনো ঘরে লাইট জ্বলছে না। এমনটা কেন হলো সেটাই কাকন বুঝতে পারে না। বাড়িতে একটা মানুষও নেই। আসলে সবাই মিলে তো হসপিটালে নিয়ে গেছে চন্দ্রনাথকে, সেই জন্য বাড়িটা পুরোই ফাঁকা ছিল আর সেই সুযোগটাই নিয়েছে সেই গুন্ডাটা। তারপর আস্তে আস্তে সমস্ত ফাইলগুলো চেক করছে আর কোনো কোনো ফাইল রেখে দিচ্ছে যেগুলো নিয়ে যাবে বলে। কাকন তো দেখেই ভয় পেয়ে যায়। কাকন বুঝতে পারে কিছু আমাকে একটা করতে হবে, যেভাবেই হোক এগুলো ওকে নিতে দেওয়া যাবে না। অন্যদিকে জগদ্ধাত্রী হসপিটালে পৌঁছে যায় চন্দ্রবদনের সমস্ত কথা রেকর্ড করবে বলে। আর মেহেন্দি যেহেতু গ্লাসটা সার্ভ করেছিল তাই সমস্ত দোষারোপ কিন্তু মেহেন্দির ওপরেই যাচ্ছে।